মর্নিং, এখন উঠে পড়েছি, তো যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, সামনেই রেস্টুরেন্ট। ব্রেকফাস্ট কমপ্লিট করবো, তারপরে একটু যাবো সি বিচের দিকে। প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। চলে এলাম সকাল সকাল, খাওয়া দাওয়া। দেবাংশুদা কি রয়েছে আজকে এখন আইটেমে? লুচি, লুচি আছে, তরকারি, ব্রেড, চাউমিন, ডিম, চা।
হুম, লুচি আছে, এও আছে, ব্রেডও আছে,
ঠিক আছে, আবার বসে যাই, খাওয়া দাওয়া চলুক। বৃষ্টি হয়েছে, পুরো ওয়েদার একদম দারুণ, ওয়েদারটা খালি দেখুন। তো একদম ভোরে ভোরে পৌঁছে গেছি সমুদ্রের পাড়ে। লোকজন খুব একটা নেই, তাও অনেকজন চলে এসছে। মর্নিং ওয়াক করছিল কিছুজন, আর কিছুজন দেখতে এসে ঢেউ। বৃষ্টির ওয়েদার দারুণ ওয়েদার, আর জল চলছে সাইড দিয়ে, একটু সাইড দিয়ে যাই। তো সামনে সমুদ্রের ঢেউটাও এত সুন্দর আসছে, আর সাথে একটু একটু করে বৃষ্টিও পড়ছে। দাঁড়ান ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক দূরে গাড়িটা মতো আমাদের ঘোরার কাজ এখানেই সমাপ্ত। সকালে ব্রেকফাস্ট হলো, তারপরে সমুদ্র দেখা হলো, এরপরে আমাদেরকে বেরিয়ে যেতে হবে বাড়ির দিকে, কারণ গিয়ে দোকান খুলতে হবে। না, দোকান তো খোলা হয়েই গেছে অলরেডি। তো গিয়ে ওখানে একটু দোকানদারি করতে হবে, তা নাহলে আবার ঝাড় করতে পারে বাবার হাতে। তো এখন বেরিয়ে যাবো, আর দেরি করবো না। তো বাইক সব রেডি আছে, স্টার্ট করবো, রেসটা লাগাবো, রওনা দিব বাড়ির দিকে। যদি বৃষ্টি হয় তাহলে একটু দাঁড়িয়ে যাবো, কারণ আমার কাছে রেনকোট নেই, রেনকোট নিয়েও আসিনি। তো ব্যাস, একদম দেখা হচ্ছে বাড়ির পথে।